এবারে আমরা আলোচনা করব পরমাণু শক্তি স্তরে ইলেকট্রন বিন্যাস। বিজ্ঞানী বোরের মতবাদ অনুসারে যে পরমাণুতে নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রনগুলো নির্দিষ্ট বৃত্তাকার কিছু কক্ষপথে ঘোরে, অর্থাৎ এই নির্দিষ্ট বৃত্তাকার কক্ষপথে বা প্রতিটি শক্তি স্তরে ইলেকট্রনগুলো অবস্থান করে। তাহলে বোর তত্ত্ব অনুসারে প্রতিটি শক্তি স্তরে ইলেকট্রনগুলো ক্রমাগত ঘুরতে থাকে, অর্থাৎ এটা যদি পরমাণুর নিউক্লিয়াস হয়, এই নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রনগুলো এই নির্দিষ্ট বৃত্তাকার কক্ষপথে ক্রমাগত ঘুরতে থাকে। এখন এই নির্দিষ্ট কক্ষপথগুলোতে ইলেকট্রনের কিছু বিন্যাসের নিয়ম আছে, কিভাবে থাকবে, কোন কক্ষপথে কতটা ইলেকট্রন থাকবে তার একটা নীতি আছে। সেটাই হলো পরমাণুর শক্তি স্তরে ইলেকট্রন বিন্যাস। বোর তত্ত্ব অনুসারে প্রতিটি অরবিটে, অর্থাৎ শেলে প্রধান শক্তি স্তরের ইলেকট্রন ধারণ ক্ষমতা, প্রধান শক্তি স্তরে ইলেকট্রন ধারণ ক্ষমতা 2n square, 2n square। অর্থাৎ এই যে নির্দিষ্ট সেলগুলো রয়েছে, এই নির্দিষ্ট সেলগুলোতে ইলেকট্রন ধারণ ক্ষমতা হলো 2n square, যেখানে n হলো n equal to 1, 2, 3, 4 ইত্যাদি ক্রমিক সংখ্যা হতে পারে। তাহলে সেই ধারণা মতে আমরা লিখতে পারি যে n equal to যদি 1 হয়, n equal to 1 হলে আমরা জানি সেটা হচ্ছে কে সেল, কে সেল। তাহলে কে সেলে ইলেকট্রন ধারণ ক্ষমতা 2n স্কোয়ারের মতে 2 ইন্টু 1-এর পর square is equal to 2, দুইটি। n equal to 2 হলে আমরা জানি সেটা হচ্ছে এল সেল, সুতরাং এল সেল ইলেকট্রন ধারণ ক্ষমতা 2n square is equal to 2 into 2 square 8টি। n equal to 3 হলে আমরা জানি সেটা হচ্ছে এম সেল, তাহলে এম সেল ইলেকট্রন ধারণ ক্ষমতা 2n square equal to 2 into 3 square is equal 18টি। n equal to 4 হলে আমরা জানি সেটা হলো এন সেল, তাহলে এন সেল ইলেকট্রন ধারণ ক্ষমতা 2n square equal to 2 into 4 square is equal to 32। তাহলে বোর তত্ত্ব অনুসারে প্রতিটি শক্তি স্তরে ইলেকট্রন ধারণ ক্ষমতা হলো 2n square, যেখানে n equal to 1, 2, 3, 4 অর্থাৎ প্রধান কোয়ান্টাম নাম্বার, প্রথম এক হইলে এক নাম্বার কক্ষপথ, দুই হইলে দুই নাম্বার কক্ষপথ, তিন হইলে তিন নাম্বার কক্ষপথ, চার হইলে চার নাম্বার কক্ষপথ, পাঁচ হলে পাঁচ নাম্বার কক্ষপথ, ওই মানটা হচ্ছে n এর মান। যখন n এর মান 1 আমরা জানি তখন সেটা হচ্ছে কে সেল বা প্রধান শক্তি স্তর, তখন সেখানে ইলেকট্রন থাকবে দুইটা। যখন n equal to 2 আমরা জানি সেটা হচ্ছে দ্বিতীয় শক্তি স্তর অর্থাৎ এল সেল, সেখানে ইলেকট্রন থাকবে 8টা। যখন n equal to 3 তখন সেটা হচ্ছে এম সেল, আমরা জানি সেটা 3 নম্বর শক্তি স্তর n, তাই এটার ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে 18টা।
N equal to 4 হলে সেটা হচ্ছে এন সেল, অর্থাৎ 4 নম্বর কক্ষপথ, সেখানে ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে 32টি। তাহলে বোর তত্ত্ব অনুসারে প্রতিটি শক্তি স্তর এই 2n² সূত্র অনুসারে প্রধান শক্তি স্তরে, প্রথম শক্তি স্তরে থাকবে 2টা ইলেকট্রন, দ্বিতীয় শক্তি স্তরে থাকবে হচ্ছে 8টা ইলেকট্রন, তৃতীয় শক্তি স্তরে ইলেকট্রন থাকবে 18টা এবং চতুর্থ শক্তি স্তরে ইলেকট্রন থাকবে 32টা। এই ধারণা মতেই পরমাণুতে শক্তি স্তরে ইলেকট্রনগুলো বিন্যাসিত হয়। যেমন প্রথম পরমাণুটা যদি আমরা চিন্তা করি যে হাইড্রোজেন, হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা হচ্ছে, হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা হচ্ছে 1, এর কক্ষপথ হচ্ছে একটা, কক্ষপথ হচ্ছে একটা। তাহলে আমরা জানি কক্ষপথ যদি একটা হয় তাহলে সেখানে ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে 2। আবার আমরা আগেও জেনেছি যে কোনো মৌলের পারমাণবিক সংখ্যা যত, প্রোটন সংখ্যাও তত। আবার স্বাভাবিক অবস্থায় প্রোটন সংখ্যা যত, নিউক্লিয়াসের বাইরে ঠিক তত সংখ্যক ইলেকট্রনের অবস্থান করে। তাহলে সে ধারণা মতে আমরা যদি দেখি কে, এল, এম, এন, এই চারটা সেলে হাইড্রোজেনের বেলায়, এই চারটা সেলে হাইড্রোজেনের বেলায় হাইড্রোজেনের ইলেকট্রন হচ্ছে একটা, তাহলে কে সেলে একটা ইলেকট্রন প্রবেশ করবে। হিলিয়ামের বেলায় যদি দেখি হিলিয়ামের পারমাণবিক সংখ্যা 2, তাহলে আমরা জানি কে সেলের ধারণ ক্ষমতা হচ্ছে 2, তাহলে এখানে হবে 2, দুইটা ইলেকট্রন। এরপরে লিথিয়াম, আমরা জানি লিথিয়ামের পারমাণবিক সংখ্যা হলো 3, তাহলে লিথিয়ামের পারমাণবিক সংখ্যা 3 মানে লিথিয়ামের একটা পরমাণুতে 3টা প্রোটন আছে, 3টা ইলেকট্রন আছে। তাহলে 3টা যদি ইলেকট্রন থাকে তাহলে কিভাবে বিন্যাস করব? আমরা জানি এই যে কে সেল রয়েছে এখানে ইলেকট্রন কয়টা থাকে ভাইয়া? এখানে ইলেকট্রন থাকে 2টা। তাহলে কে সেলে ইলেকট্রন দিলাম 2টা, তাহলে আরো অতিরিক্ত একটা ইলেকট্রন থাকতেছে, সেটা চলে যাবে এল সেল। কোন সেলে? এল সেলে চলে যাবে। আবার যদি আমরা চলে যাই, মনে করেন যে কার্বন ইলেকট্রন বিন্যাস করব, কার্বনের পারমাণবিক সংখ্যা কত? 6। তাহলে 6 পারমাণবিক সংখ্যা মানে কি? তাহলে এবার যদি আমরা দেখি যে বেরিলিয়ামের ইলেকট্রন বিন্যাস, বেরিলিয়ামের পারমাণবিক সংখ্যা কত? 4। তাহলে বেরিলিয়ামের ইলেকট্রন বিন্যাসে কে সেলে আমাদের ইলেকট্রন ধারণ ক্ষমতা কত? 2টা। কে সেল ইলেকট্রন ধারণ ক্ষমতা হলো 2টা। তাহলে আরো অতিরিক্ত 2টা কোথায় চলে যাবে? এল সেলে চলে যাবে। এল সেলে কতক্ষণ পর্যন্ত ইলেকট্রন যাবে? যতক্ষণ পর্যন্ত না এল সেল 8টা ইলেকট্রন পূরণ হচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত এল সেলে ইলেকট্রন প্রবেশ করতে থাকবে। ঠিক সেভাবে আমরা যদি কার্বনের কথা চিন্তা করি, কার্বনের পারমাণবিক সংখ্যা কত? 6। কার্বনের পারমাণবিক সংখ্যা 6, তাহলে কার্বনের একটা পরমাণুতে 6টা প্রোটন থাকতেছে, 6টা ইলেকট্রন থাকতেছে। তাহলে এর ইলেকট্রন বিন্যাস করলে প্রথম শক্তি স্তরে থাকবে 2টা, তাহলে বাকি আর ইলেকট্রন থাকতেছে কয়টা? 4টা। তাহলে ওই 4টা ইলেকট্রন যাবে এল সেল। তাহলে 4 আর 2 কত হয়? 6 হয়। আশা করি এই ট্রিক্স অনুযায়ী আমরা খুব সহজেই ইলেকট্রন বিন্যাস করতে পারবো। আমাদের যদি বলে যে ম্যাগনেসিয়ামের ইলেকট্রন বিন্যাস করতে, আমরা জানি ম্যাগনেসিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 12, অর্থাৎ ম্যাগনেসিয়ামের একটা পরমাণুতে 12টা প্রোটন এবং 12টা ইলেকট্রন বিদ্যমান। তাহলে এর ইলেকট্রন বিন্যাস করলে এর কে সেল ইলেকট্রন যাবে 2টা, এর এল সেল ইলেকট্রন যাবে কয়টা? 8টা। তাহলে 8টা পূরণ হয়ে গেছে। এর পরবর্তী কি? এম সেল এবং এন সেল। তাহলে বাকি যে অতিরিক্ত দুটা ইলেকট্রন রয়েছে ওই দুটো ইলেকট্রন যাওয়া প্রবেশ করবে এম সেলে। ঠিক সেরকম ভাবে আমাদের যদি বলে সোডিয়াম ইলেকট্রন বিন্যাস 11, তাহলে প্রথম সেলে যাবে 2টা, পরের সেলে যাবে 8টা এবং এম সেলে যাবে 1টা। 2 8 10 আর 1 11। আমাদের যদি বলে যে আর্গন ইলেকট্রন বিন্যাস করেন, আর্গনের কত নম্বর পারমাণবিক সংখ্যা বিশিষ্ট? 18। তাহলে আর্গনের একটা পরমাণুতে 18টা প্রোটন, 18টা ইলেকট্রন বিদ্যমান। তাহলে আর্গন ইলেকট্রন বিন্যাস করলে প্রথম সেলে যায় 2টা, পরের সেলে যায় হচ্ছে 8টা, মোট কয়টা হলো? 10টা। তাহলে অতিরিক্ত আর কয়টা আছে? 8টা আছে। তাহলে ওই 8টা ইলেকট্রন যাবে এম সেলে। এখন আপনাকে যদি বলে যে ক্যালসিয়ামের ইলেকট্রন বিন্যাস করেন, ক্যালসিয়ামের পারমাণবিক সংখ্যা হলো 20, তাহলে ক্যালসিয়ামের পারমাণবিক সংখ্যা 20, কে এল এম এন। এই চারটা প্রধান শক্তি স্তরে ইলেকট্রনগুলো কিভাবে বিদ্যমান থাকবে? আমরা জানি কে সেলের ইলেকট্রন ধারণ ক্ষমতা হলো দুইটা, অর্থাৎ প্রথম শক্তি স্তর ইলেকট্রন থাকে কয়টা? দুইটা ইলেকট্রন থাকে। তাহলে কে সেল ইলেকট্রন গেল দুইটা। এল সেলের ধারণ ক্ষমতা হচ্ছে আটটা, আটটা দিলাম। পরবর্তীতে 2 আর 8-এ কত? 10। অতিরিক্ত ইলেকট্রন থাকে আরো 10টা। তাহলে 2n² সূত্র অনুসারে বাকি অতিরিক্ত ইলেকট্রনগুলো এখানে যাওয়ার কথা, এই স্থান এভাবেই হওয়ার কথা যে এম সেলের ধারণ ক্ষমতা সর্বোচ্চ কত? এম সেলের সর্বোচ্চ ধারণ ক্ষমতা হলো 18টা। তাহলে যতক্ষণ পর্যন্ত না এই জায়গায় 18টা ইলেকট্রন পূরণ হয়, ততক্ষণ পর্যন্ত এম সেলে ইলেকট্রনগুলো প্রবেশ করতে থাকবে। কোন মতবাদ অনুসারে? বোর তত্ত্বের 2n² সূত্র অনুসারে। ঠিক সেভাবেই আমাদের যদি ইলেকট্রন বিন্যাস করি তাহলে এটা দাঁড়ায়। কিন্তু আসলে কি ক্যালসিয়ামের ইলেকট্রন বিন্যাস এক্স্যাক্টলি এটা না? তাহলে ক্যালসিয়ামের ইলেকট্রন বিন্যাসটা আমরা কেমন পাই? ক্যালসিয়ামের ইলেকট্রন বিন্যাস পাই প্রথম সেলে পাই দুইটা, পরের সেলে পাই আটটা, পরের সেলে পাই আটটা, কয়টা হইলো? 18টা। এবং এন সেলে ইলেকট্রন পাই হচ্ছে আমরা দুইটা। তাহলে ক্যালসিয়ামের ইলেকট্রন বিন্যাসটা 2n² সূত্র মানে না। ক্যালসিয়ামের ইলেকট্রন বিন্যাসটা 2n² সূত্র মানে না। এখন কথা হলো কেন 2n² সূত্র মানে না? এর জন্য আমাদের জানতে হবে উপশক্তি স্তরের ধারণা। কিছু নীতি আছে, যে নীতিগুলো এই 2n² সূত্রের ভেতরে কাজ করে। অর্থাৎ কেন কাজ করে? আমরা বোর মডেলে পড়েছিলাম যে বোর মডেলের সীমাবদ্ধতা শেষের দিকে আমরা পড়লাম যে পরমাণুতে ইলেকট্রনগুলো শুধু বৃত্তাকার কক্ষপথে না, উপবৃত্তাকার কক্ষপথেও ঘোরে। এই জায়গাতে ক্যালসিয়ামের এই যে ইলেকট্রনগুলো রয়েছে, এগুলো যে শুধু এই নির্দিষ্ট এন কক্ষপথগুলোতে যে ঘোরে, অর্থাৎ বৃত্তাকার কক্ষপথগুলোতে যে ঘোরে তা নয়। ক্যালসিয়ামের ইলেকট্রনগুলো কিছু সংখ্যক ইলেকট্রন আছে যারা উপবৃত্তাকার পথেও ঘোরে। এজন্য আমাদের জানতে হবে অরবিটালের ধারণা, অর্থাৎ উপশক্তি স্তরের ধারণা সম্পর্কে আমাদের জানতে হবে।